প্রতি বছর শিবরাত্রির দিনটার জন্য অপেক্ষা করে থাকি। অন্যান্য দিনে শিবকে পুজো দেওয়া আর এই দিনে পুজো দেওয়ার মধ্যে তফাৎ থাকে। এই শিবরাত্রিতে বানিয়েছিলাম koraishutir kochuri আর alurdom. কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়ে তাতে আদা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, চিনি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে এর পেস্টটা বানিয়ে নিলাম। আমি এই সময় সব মশলা দিয়ে দিলাম যাতে ভালোভাবে মিক্স হয়ে যায় মশলাগুলো। এরপর কড়াইয়ে তেল গরম করে হিং আর কালো জিরে দিয়ে একটু ভেজে পেস্টটা দিয়ে দিলাম। যতক্ষণ না জলটা টেনে গিয়ে এই রকম ডো হয়ে যাচ্ছে ততক্ষণ কুক করতে হবে। তারপর লেচিটাকে এই রকম বাটির শেপ দিয়ে কড়াইশুটির পুরটা দিয়ে দিতে হবে। সাবধানে বেলতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। বেলে মা দিয়েছে আর ময়দাটা বাপি মেখে দিয়েছে। এরপর একটা একটা করে ভেজে নিলাম। বেশ ফুলছে কচুরিগুলো। কচুরি তো দারুণ ছিলই, আলুর দমটাও কিন্তু মন্দ হয়নি, ভালোই লাগছিল খেতে। শুধু আমি না, বাপি আর মাও বলছিল। যদিও কড়াইশুটির কচুরির সাথে কিছু না থাকলেও আমার চলবে, আসলে কচুরিটাই এত টেস্টি হয় যে শুধুই খেয়ে নিই।